আজ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, বৃহস্পতিবারের পূর্ণিমাটা পড়েছে, খুব শুভ দিন। এই পূর্ণিমার অনেকগুলো গুরুত্ব আছে। আর এই সময় মঙ্গল গ্রহের একটা প্রভাব থাকে। মঙ্গল গ্রহের প্রভাব খুব ভালো প্রভাব পড়লে আমাদের মানুষের জীবনে কর্মের যে উদ্যোগ, উদ্দীপনা সেটা বজায় থাকে। কেন আমরা অনেক সময় বিভিন্ন কারণে অবসাদগ্রস্ত হয়ে যাই এবং কর্মের দ্বারা আমরা সেটা চালিত করতে পারি না, বারবার মনে হয় থেমে যাব, করতে পারবো না, অভ্যন্তরীণ যে শক্তিটা সেটা দুর্বল হয়ে যায়। তবে বৃশ্চিক রাশিতে এই মুহূর্তে মঙ্গলের অবস্থান ঘটে এই দিনটিতে, তো সেই হিসাবে এই একটু ধ্যান জপটা বেশি করেছি আজ। খুব সকাল সকাল উঠে চেষ্টা করেছি যতটুকু সরঞ্জাম করার, সামান্য কিছু নিয়ে জপ ধ্যান বা ধ্যান জপ দুটোকে একটু বেশি করে করার চেষ্টা করেছি। কেন আমরা প্রত্যেকেই শারীরিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক কারণে অনেক সময় অবসাদগ্রস্ত হয়ে পড়ি, কিন্তু আজকের এই পূর্ণিমার গুরুত্বটা খুব সুন্দর। তাতে করে আমরা অনেকটাই মানে অভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তুলতে পারি এবং শান্তির একটা অভ্যুত্থান ঘটে। তো এই জন্যে এই আজকের এই পূর্ণিমাতে আমরা যারা প্রতি প্রতি মানে সপ্তাহে নিত্য পুজো হিসেবে বৃহস্পতিবার ঘট পেতে পুজো করি, ঠিক সেভাবেই করা, বিশেষ কিছু নয়। তবে এতে গুরুত্বটা হচ্ছে এইটা, যার যেভাবে সামর্থ্য সেভাবে করলেই একই ফল পাওয়া যায়। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজাঞ্জলি মন্ত্র। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে ইয়াগতিস্তং প্রপন্নানং শামে ভূয়ৎ তজত্তনাৎ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে ইয়াগতিস্তং প্রপন্নানং শামে ভূয়ৎ তজত্তনাৎ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে ইয়াগতিস্তং প্রপন্নানং শামে ভূয়ৎ তজত্তনাৎ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে ইয়াগতিস্তং প্রপন্নানং শামে ভূয়ৎ তজত্তনাৎ। জয় মা লক্ষ্মী দেবী প্রণাম। ওং নমো রূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জোকার দাও এখানে এসে।
বলো শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ প্রীতে হরি হরি বল মন, হরি হরি বল বল হরি। বলো শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ প্রীতে হরি হরি বল মন, হরি হরি বল বল হরি। বলো শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ প্রীতে হরি হরি বল মন, হরি হরি বল বল হরি হরি বল হরি বল হরি বল। সময়ের মধ্যে পুজোটা হলো, আজকে পূর্ণিমা ছেড়ে ছেড়ে গেল, হয়ে গেল, হ্যাঁ ছাড়লো।
ভালো হয়েছে।